Massive heart attack হওয়ায় লাইফ সাপোর্টে নেওয়া হয় তামিম ইকবালকে। হেলিকপ্টারে করে ঢাকার এভার কেয়ারে আনার চেষ্টা করেও সম্ভব হয়নি তার অবস্থা সংকটাপন্ন হওয়ায়। তবে এখন ডাক্তাররা জানিয়েছে অবস্থা একটু উন্নতির দিকে। বিসিবির পরিচালক ও মোহামেডানের শীর্ষ কর্মকর্তা মাহবুব আনাম এবং মোহামেডানের ক্রিকেট ম্যানেজার সাজ্জাদ হোসেন শিপন জানিয়েছেন এ তথ্য। তারা জানান, তামিমের অবস্থা একটু উন্নতি হয়েছে বলে ডাক্তাররা জানিয়েছেন। সাভারে বিকেএসপির তিন নম্বর মাঠে প্রিমিয়ার লিগে মোহামেডান ও শাইনপুকুরের মধ্যাকার খেলা চলাকালেই হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। টস করে এসে দলীয় ম্যানেজার ও সাবেক ক্রিকেটার সাজ্জাদ আহমেদ শিপনকে তামিম বলেন, আমার খুব খারাপ লাগছে, বুকে ব্যথা করছে। শিপন সহ সতীর্থ ক্রিকেটার এবং কর্মকর্তারা অবস্থা দেখে ধারণা করেন হয়তো হার্ট অ্যাটাক হয়েছে। কালবিলম্ব না করে দ্রুত অ্যাম্বুলেন্স ডাকা হয়। একই সঙ্গে হেলিকপ্টারও ডেকে আনা হয় এভার কেয়ারের হাসপাতালে নেয়ার জন্য। কিন্তু চেষ্টা করেও হেলিকপ্টারে তোলা যায়নি, কারণ হেলিকপ্টারে তোলার সময় বারবার লুটিয়ে পড়ছিলেন তামিম। অবস্থা বেগতিক দেখে দ্রুত স্থানীয় কেপিজে হাসপাতালে নেওয়া হয় তামিমকে। সঙ্গে সঙ্গে আইসিইউতে নেওয়া হয়। এরপর রাখা হয় লাইফ সাপোর্টে। হাসপাতালে রয়েছে বিসিবি কর্মকর্তা, সাবেক ও বর্তমান ক্রিকেটাররা এবং তামিমের পরিবারের সদস্যরা। শাইনপুকুরের বিপক্ষে ডিপিএল এর ম্যাচের আগে থেকেই অস্বস্তিতে ভুগছিলেন তামিম ইকবাল। টসে জিতে ব্যাটিং নিয়েছিল শাইনপুকুর। তবে মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল আর ফিল্ডিংয়ে নামতে পারেননি। ড্রেসিং রুমে ফিরেই নিজের অস্বস্তির কথা জানিয়েছেন। সবশেষ তথ্য বলছে তামিমের হার্টে এনজিওগ্রাম হয়েছে, তাতে ব্লক ধরা পড়েছে। তবে সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট জানিয়েছেন তামিমের অবস্থা আগের থেকে উন্নতি হয়েছে, সার্ভাইভ করে গিয়েছে। সবশেষ প্রাপ্ত খবর বলছে তামিম ইকবালের হার্টে রিং পরানো হচ্ছে।